আজকে শেয়ার করব নিরামিষ সয়াবিন আলুর তরকারির রেসিপিটা, যেটা দিয়ে ভাত কিংবা লুচি, রুটি, পরোটা খেতে কিন্তু জাস্ট দারুণ লাগে। জানি এই বেসিক রেসিপিটা কম বেশি সবাই আমরা বাড়িতে বিভিন্ন রকমভাবে বানিয়ে থাকি, তবে আজকে যেভাবে আমি বানিয়েছি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা জল গরম করে নিয়েছি, অল্প লবণ আর একটা তেজপাতা দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে জলটা ভালো মতো গরম হয়ে গেলে 1 কাপ মতো সয়াবিন আমি মোটামুটি মিডিয়াম আঁচে 10 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এবারে একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। রেসিপিটা নিরামিষভাবে বানাচ্ছি তাই একটু তেলটা বেশি দিয়েছি, কেউ চাইলে আরও একটু কম তেল দিতে পারেন। আমি সর্ষের তেল ব্যবহার করেছি, কেউ চাইলে রিফাইন তেল দিয়েও রেসিপিটাকে বানিয়ে নিতে পারেন। বেশ খানিকটা আলু ছোট ডুমো করে ভেজে তুলে সাইডে রেখে দেবো। একটা মশলা পেস্ট বানিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো পোস্ত। এটাকে প্রথমে শুকনো একবার ঘুরিয়ে নিয়ে মিডিয়াম সাইজের 3টে টমেটো এখানে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আমি এখানে পাকা লঙ্কাটা ব্যবহার করেছি কালারটাকে একটু ভালো আনার জন্য। এবারে খুব ভালো করে জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে সাইডে রেখে দেবো। এবারে আর একটা পাত্রের মধ্যে একটা মশলা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটু চিনি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর খুব সামান্য জিরে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, সামান্য জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি এখানে বেসিক রুটিনে সবই মশলা অ্যাড করেছি। একটু নিরামিষ রেসিপিতে জিরে ধনে গুঁড়োটা অ্যাড করলে কিন্তু বেশ ভালোই লাগে। এবারে বাকি তেলের মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা 1 টেবিল চামচ মতো। আদাটাকে কেউ চাইলে পেস্ট করেও অ্যাড করতে পারেন, তবে আমার মনে হচ্ছে একটু গ্রেট করে অ্যাড করলে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। বেশ ভালো করে আদাটাকে একটু ভেজে নিয়ে তৈরি করে রাখা টমেটো পোস্তর পেস্টটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। মিক্সিং জারটা ধুয়ে খুব সামান্য জলও এই পর্যায়ে অ্যাড করে দেবো। খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে আমি প্রায় 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেবো গুঁড়ো মশলার পেস্টটাকে। আবারও সমস্ত কিছুকে নেড়ে চেড়ে মশলাটাকে কিন্তু বেশ ভালো করে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। এবারে অ্যাড করে দেবো সেদ্ধ করে রাখা সয়াবিন। আমি সয়াবিনটাকে সেদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়েছিলাম 2-3 বার জল পাল্টে, তারপরে যে এক্সট্রা জলটা ছিল সেটাকে চিপে নিয়ে একটা বাটির মধ্যে রেখে দিয়েছিলাম। সয়াবিন, ভেজে রাখা আলু দিয়ে সমস্ত কিছুকে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে ঢাকা দিয়ে কিন্তু বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। তাতে করে কিন্তু সয়াবিনটাও ভালো মতো ভাজা হয়ে যাবে। আমি প্রায় কিন্তু 15 থেকে 20 মিনিট ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সয়াবিনটাকে এভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর বেশ খানিকটা ঈষদুষ্ণ গরম জল, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ডুমো করে রাখা একটা টমেটো এর মধ্যে কেটে অ্যাড করে দেবো। ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আরও 10 থেকে 15 মিনিট মতো রান্না করে নেবো। তাহলেই কিন্তু সয়াবিনের নিরামিষ তরকারিটা রেডি। অবশ্যই শেষে একটু ঘি অ্যাড করব, কেউ চাইলে একটু ধনেপাতা কুচিটাকেও অ্যাড করতে পারেন।